নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবার চলে এলাম আর একটি ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকেও গোপালকে দিয়েই শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই গোপালকে জাগিয়ে, বাসি কাপড় ছেড়ে গোপালকে জাগিয়ে আবার প্রত্যেক দিনকার নিত্য কাজ সব গুছিয়ে বাগিয়ে নিলাম। এবারে যাব, একটু বেলাই হয়েছে আজকে উঠতে, জানো তো অনেকটাই দেরি হয়ে গেছে, প্রচণ্ড কুয়াশা পড়েছিল আর খুব ঠান্ডা। মেয়ের জন্য একটু গরম জল বসিয়ে দিয়েছি আর ভাতের হাঁড়িটা নামিয়ে একটু শাক বসিয়ে দিয়েছি। দিয়ে এবারে যাব জামা কাপড় কাচতে। জামা কাপড় কি কাচাও হয়ে গেছে, আমার দেওরও এসে গেছে, প্রায় বেলা নটা। দিয়ে জলটা তুলে একেবারে প্রত্যেক দিনকার মতন একটু টেবিলে সাজিয়ে রাখলাম, কারণ এখানটাতে একটু রোদ পড়ে তো জলটা বেশ গরম হয়। দিয়ে তারই ফাঁকে আবার পুজোটাও করে এলাম সময়। পুজো করে এসে এবারে মেয়েকে স্কুলের জন্য রেডি করব। তো ওর জামা কাপড়টা একেবারে রেডি করে রেখে যাচ্ছি, কারণ ও তো বাচ্চা মানুষ, গুছিয়ে বাগিয়ে ঠিক একটা পরতে পারে না সব সময়। প্রত্যেক দিন আমি পারিও না পরিয়ে দিতে, এক আধ দিনও পরে নেয়, কারণ ওর ভাতটা আমাকে রেডি করতে হয়, বাইরের কাজ থাকে। দিয়ে জামা কাপড় অনেকগুলো শুকোনো ছিল, সেই শুকনো জামা কাপড়গুলো একটু পাট করে রাখছি, নাহলে সারা ঘর এলোমেলো হয়ে থাকে। বাচ্চা মেয়ে, ও তো এমনি একটা জামা হয়তো নামাতে গিয়ে চার পাঁচটা জামা নিচে ফেলে রেখে দিল। দিয়ে বলছে, ওমা তুমি গোছাবে পরে, আমায় মুছিয়ে দাও। নিজে নিজে স্নান করেছে। দিয়ে পুজো করে ঠাকুরের প্রসাদটা নাবাতে চলে এলাম। ফাঁকে পুজো করে নিয়েছিলাম। দিয়ে ঠাকুরের প্রসাদটা নামিয়ে যাব মেয়েকে খাওয়াতে। দিয়ে প্রসাদটা নিয়ে আবার মেয়েকে দিলাম, ও খেলো। খাওয়ার পর এবার ওর জন্য একটু ভাত জুড়োতে দেবো, পরীক্ষা চলছে, একটু তাড়াহুড়ো করতে হয় আমাকে, হয়ে যায়, খুব একটা তাড়াহুড়ো থাকে না। এখন যেহেতু পরীক্ষা চলছে, এগারোটায় যেতে হচ্ছে। দিয়ে ওর ভাতটা একটু জুড়োতে দেবো, জুড়োতে দিয়ে তারপরে আবার ভাত খাইয়ে স্কুলে পাঠাবো। স্কুল পাঠিয়ে তারপর আবার আমার রান্না বান্না। সকালের দিকটা সেদ্ধ ভাত, কখনো শাক ভাত, একটু মাছ ভাজা, এসবগুলো করে নিই। সম্পূর্ণ রান্না হয় না, আবার বেলায় করি। এই যে দেখো মেয়ে চলে এসেছে ভাত খাওয়ার জন্য। দু চার গাল ভাত খেয়েই বায়না, আমি আর খাবো না। ভালো হয়েছে বললো, যেমনি চার গাল খাওয়া হলো, আমি আর খাবো না, আমি আর খাবোই না, কিছুতেই খাবো না বলে ছুটে পালাচ্ছে। আর কি করবো, আমিও বিরক্ত হয়ে গেলাম, খেতে হবে না থাক। দিয়ে ওর ওই ভাত মানে প্রসাদ, আমি বলে থাকি প্রসাদ, ভগবান যেমন প্রসাদ ছেড়ে দেয়, তুইও রোজ ভাত ছেড়ে দিস, আমাকে রোজ তোর ওই ভাতটা খেতে হয়। দিয়ে মাথা আঁচড়ে দিয়ে ঠাকুর প্রণাম করে নিল, যেহেতু পরীক্ষা দিতে যাচ্ছে। পরীক্ষা দিতে যাক বা অন্যান্য দিন স্কুলে যাক, প্রত্যেক দিনই প্রণাম করে যায়। বলি যে প্রণাম করে যাবে বাবা, ঠাকুর প্রণাম করে বেরোতে হয়। দিয়ে দেখো ওরা দু বোন রেডি হয়ে গেলে স্কুল যাওয়ার জন্য। ওদের স্কুল পাঠিয়ে দিয়ে আর এই আমার বারান্দায় কি সুন্দর রোদ পড়েছে, এই রোদে বসে বসে আমি সবজি কাটছি।
আর ভাবছি গতকালের
গতকালের একটু বেতো শাক আছে, বেতো শাকটা করে নেব আর এই ফুলকপি করে নেব। তো বন্ধুরা চলো রান্না করে নিয়ে আবার আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। রান্না হয়ে গিয়ে আমি গ্যাস, তারপরে স্ল্যাবের ওপরটা প্রত্যেক দিনই মুছে নিই, মুছে মাছে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার যাব, বাসন রাখা আছে কলে, বাসন মাজতে।
তো সবটা মোছা হয়েই এসেছে আমার, সব মুছে পরিষ্কার করে নিচটাও মুছে নেব। নিচটাতে একটু এত ভাত পড়েছে, মুছে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার একটু সাইড থেকে ঝাড় ঠাড় দিয়ে নেবো, কারণ মেয়েটা সকালবেলাতে দুটো মুড়ি খেতে গিয়ে, মানে ও যদি মনে করো হাফ বাটি মুড়ি নেয়, ও ফেলে দেবে পুরোটাই বলতে গেলে, দু চারটে মুখে দেবে, বাদ বাকি ও সব ছড়িয়ে ফেলবে। বাচ্চা এবারে মানে নিজের হাতেও না, মানে দেখতেই বড় হয়েছে একটু, কিন্তু খাইয়ে দিলেই ভালো হয়। তো মুড়ি খাবো মুড়ি খাবো করছিলো, দিয়েছি দুটো কটা, তাও সে ছড়িয়ে বিছিয়ে এক করে দিয়েছে। দিয়ে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে রোজ দিনকার মতো নিচে আমি কার্পেটটা পেরে দিই। কার্পেট ঠিক নয়, এটাকে কার্পেট কম্বল বা কিছু একটা বলে বন্ধুরা, আমার ঠিক জানা নেই এটাকে কী বলে। দিয়ে যেমনি বাসন মাজতে আসছি, আমার যা বলছে, দিদি কাল রাতে তোমার খুব শরীর খারাপ ছিল, তোমার মাজতে হবে না, খুব ঠান্ডা লেগেছে, বলছে মাজতে হবে না, তুমি যাও যাও। আসলে আমার যা কথা বলতে পারে না, ওই ইশারা করেই বলছে। দিয়ে আমি যেই দেখলাম যে আমার যা যেহেতু বাসন মেজে দিচ্ছে, আমি তাহলে জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিই। খুব একটা তো রোদ নেই, হালকা রোদ আছে, কুয়াশা কুয়াশা ভাব, তাতে শুকিয়ে যাবে একটু উল্টে পাল্টে দিলে। এই জামা কাপড়গুলো উল্টে পাল্টে যেগুলো শুকোলো সেইগুলো নিয়ে নিলাম, আর যেইগুলো ভিজে আছে একটু আধটু সেইগুলোকে উল্টে দিলাম। আমার যাও বাসন মাজা হয়ে গেল জায়েরও, আর আমি জামা কাপড়গুলো ঘরে নিয়ে গিয়ে একেবারে পাট করে ভাবছি স্নান করে নেব। স্নান সকালে হয়ে যায়, দুপুরবেলাতে আর একবার করতে হয়। দিয়ে ওই বাসনগুলো সব জল ঝরাতে দিয়ে দিল, আমি ঘরে চলে এলাম। এসে জামা কাপড়গুলো যেইগুলো শুকিয়েছে সেইগুলোকে আবার সব পরিপাটি করে পাট করে রেখে দিলাম, নাহলে এক্ষুনি আবার মেয়ে স্কুল থেকে ফিরবে, এসে কী পরবো কী পরবো করে করে একেবারে সব ছড়িয়ে ছিটিয়ে রাখবে। সেই কারণে আমি একেবারে কী করি, জামা কাপড় তুলে নিয়ে এসে না সঙ্গে সঙ্গে পাট করে দিই, নাহলে সে এক বোঝা হয়ে থাকে, ভারী অসুবিধা হয়। দিয়ে একেবারে স্নান করে নিয়ে একেবারে ঘরে চলে এলাম। সকালবেলা স্নান করেছি, মাথাটা খুব একটা ভেজাইনি, আগের দিনকে মাথায় শ্যাম্পু করেছিলাম, একটু মাথায় তেলও দিলাম। দিয়ে একেবারে একটু সিঁদুর পরে নিয়ে তারপর আবার আমার গোপুসোনাকে দুপুরের খাবার দিতে যাব। তো গোপুসোনাকে চলে এলাম দুপুরের খাবার দেওয়ার জন্য। এক মানে তখনও মেয়ে আমার আসেনি, তো গোপুসোনাকে আমি খেতে দিয়ে দিলাম। খেতে দিয়ে তারপরে এবারে যাব, বাইরের খাবার আছে একটু মেয়ের, সে খাবারটা একটু গরম করে দেবো, কারণ ও এসে না খুব একটা ভাত খেতে চায় না, দুপুরে খাবার খেতে চায় না। তাই আমি ওর জন্য একটু ম্যাগি হোক বা অন্যান্য পাস্তা থাকুক, একটু মানে হালকা পাতলা খাবার করে রাখার চেষ্টা করি। তো গিয়ে একটু রোদেও বসবো, মেয়ে যেহেতু এখনও আসেনি বাড়িতে। দিয়ে আমার গোপাল সোনাকে খেতে দেওয়া হয়ে গেল। এই যে জায়ের কাছে গিয়ে একটু বসলাম, চুলটা শুকিয়ে নিচ্ছিলাম, যাও আমার রোদে বসেছিল। দিয়ে পাশের বাড়ির কাকিমা বলছে, জানো কাল আমি একটা খুব ভালো ক্রিম এনেছি পা ফাটা, ওটাই দেখাচ্ছিল পাশ থেকে। পাশের বাড়ির কাকিমা কথা বলে নিলাম। কাকিমা বলছে তোমরা কি করছো, ভিডিও কলে কথা বলছো? বলতে বলতেই আমার মেয়ে চলে এলো, মেয়ের জামা কাপড় ছাড়িয়ে দিচ্ছে ওর বাবা। আমি ওর ব্যাগটা নিয়ে এসে ঘরে মেয়ের খাবারটাও গরম করব, আমাদের ভাত একটু গরম করে নেবো, কারণ এখন শীতকাল তো, মানে সকালে রান্না করা খাবারটা বিশেষ করে আমি ভাতটা সকালে করতে হয়, মেয়ে খেয়ে স্কুলে যায়, ভাতটা আমাকে গরম করতে হয়। বেলায় তরকারিটা করি, খুব একটা মানে তরকারি গরম করতে হয় না। আর মেয়ের জন্য যে খাবারটা করি সেটাও আমি হালকা একটু গরম করে দিই, কারণ ওটাও আমাকে ভাত করার পরপরই করে রাখতে হয়, কারণ কখন কোন টাইমে আসবে। হ্যাঁ, তো সেই কারণে আমি এখন এই ভাতটা বসিয়ে দিয়ে মেয়ের খাবারটাও একটু বসিয়ে দিয়ে তারপরে আবার ওদের খাবার দেবো, নিজেও দুপুরের খাওয়া খেয়ে নেবো। নিজে মেয়ের খাবারটাও বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো বন্ধুরা, আজ মিশোতে আমি একটা জ্যাকেট অর্ডার করেছিলাম, এই জ্যাকেটটা এসেছে। আমার মেয়ে বলছে ওমা কাকতাড়ুয়া লাগছে, দিয়ে বলে খুব ও হাসছে, আমিও হাসছি। কতটা বড় এসেছে, এক্সেল সাইজ দিয়েছি, ডবল এক্সেল এসে গেছে। যাই হোক বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে চলে এলাম বাসন কলতলায়। একটু ভাত আছে, প্রত্যেক দিনই একটু করে রাখি, কারণ পোষ্য আছে দুজন, তাদেরকে দিতে হয়। হ্যাঁ, তো আজ বোধহয় আর মানে ডাকাডাকি করছিলাম, তাদের আর দেখতে পেলাম না, দিয়ে পাখিদেরকে একটু দিয়ে চলে এলাম। এসে বাসনগুলো মেজে নিচ্ছে। আমার মেয়ে বলছে মা গাছে কত বড় কুমড়ো হয়েছে, তুমি কবে কাটবে কবে কাটবে? হ্যাঁ কাটবো, দাঁড়াও তুমি রেডি হয়ে নাও, তোমার তো খাওয়া হয়ে গেছে। ও খাওয়া হয়ে গেছে, ম্যাগি খাচ্ছিল ঘরে, দিয়ে গেল। আর এই দেখো আমাদের গাছে কুমড়ো হয়েছে কত বড়। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো তোমরা, পাশে থেকো। এখনকার মতন টাটা।